অট্টালিকা নেই তো কী হয়েছে, স্বামীর কাছ থেকে সম্মান আর সন্তানের মা হয়ে আমি অনেকটা খুশি। এই ছোট্ট একটা ঘরে আমি যেভাবে আমার সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা বাড়িতে সবাই ভীষণই ভালো আছি। সকাল সকাল এই যে এখন বাজে 6:30 থেকে 7টা, আর তোমাদের সাথে এখান থেকে ব্লগটা স্টার্ট করেছি। I hope তোমাদের ব্লগটি ভালো লাগবে। পুরো ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল। ঘুম থেকে উঠে জানলাটা খুলে নিলাম, আর এই একটাই তো আমার ঘরে জানলা। এই জানলাটা খুললে না ঘরটা পুরো আলো হয়ে যায়। তো এই জানলাটা না খুললে মনে হয় কি মানে কি এখনও রাত্রির রয়েছে। তো জানলাটা খুলে দিলাম। আর বাইরেটা এখনও না একটু মেঘলা মেঘলা রয়েছে আজকে। ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়লাম। সংসার এই যে ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে কালকে রাতে বাসন মেজেছিলাম, তো সেই বাসনগুলি এক ঝুড়ি বাসন ছিল, তো সেই বাসনগুলো আগে গুছিয়ে নিচ্ছি। নাহলে উঠোনটা সামনেটা ঝাড় দেবো, তখন এই ধুলোগুলি পুরো বাসনে মানে গিয়ে আবার বাসনে গিয়ে পড়বে। তো তার জন্য আগে হচ্ছে বাসনগুলি হচ্ছে আমি বাসনটাকে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমরা সেই দেওর সে কতগুলি আমার মেয়েকে বিস্কুট এনে দিয়েছিলো গুড ডে, তো মেয়ে তো দুধ দিয়ে গুড ডে বিস্কুটটা খায়, তো মনাসি গুড ডে বিস্কুটগুলি সব একটা কৌটোর মধ্যে ঢেলে রাখলো। আর করার পর এই যে মেয়ে একটু এক্সারসাইজ করছে। সকালবেলা আজকে আমিও করে নিয়েছি এক্সারসাইজ। ওই যে কফি খাওয়াটা বন্ধ করে দিয়েছি, আর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ করছি, চিয়া সিড খাচ্ছি। তো একটু হেলদি হয়ে গেছি, তো তার জন্য ভাবছি না একটু রোগা হওয়াটা দরকার। তো তার জন্যই হচ্ছে দুদিন ধরে এক্সারসাইজ করছি, আর মনাকেও একটু এক্সারসাইজ করাচ্ছি। তো সাথে একটু ভিডিও করেছি, ওরা বাবাকে পাঠিয়েছে, বাবা একটু এক্সারসাইজ করলে দেখলে একটু বাবা খুশি হয় তার জন্য। তো তারপরে ওই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো তারপরে এই যে দৌড়ে একটু নুন বলছি, হলুদ জল একটু দিয়ে দিলাম। আর এটা তারপরে এখন একটু ঘরটা মুছে নেব, আর ঘর মুছে স্নান টান করে পুজো দেবো। ঘরটা মোছা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম না। ঘরটা মুছে এই যে স্নান করতে চলে গেলাম। আর মেয়ে হচ্ছে বই নিয়ে বসেছে, ওই যে সোমবার হচ্ছে কম্পিউটার এক্সাম আছে তার জন্য। চল পুজোটা দিয়ে নিই। এদিকে তো যাওয়ার দিন চলে আসলো প্রায়, আজকে তো ওই 6 তারিখ, আর হচ্ছে আমরা বাড়ি মানে ওই বাড়ি এখন যাবো আপাতত হচ্ছে 16 তারিখে, রং খেলার পরের দিনকে। তো যে হচ্ছে বাড়িতে কিছু কাজ আছে, তোমাদেরকে সেগুলো শেয়ার করবো অবশ্যই। তো সেই কাজগুলি হচ্ছে করানোর জন্য যেতে হবে। একটু থেকে করলে না মিস্ত্রিরা ভালো কাজ করে না, থাকলে খালি বাড়িতে ভালো কাজ করে না, ওরা ফাঁকি দেয়। তো তার জন্য হচ্ছে হাজব্যান্ডকে বললাম চলো যে কাজগুলি বাকি আছে আমি আগে যাই, তুমি ছুটি করে তারপরে এসো, কাজগুলি করে নেব। ওই যে কী কী কাজ করছি তোমাদেরকে অবশ্যই বলবো। অনেক কাজ আছে বাড়িতে, আর সেটা বলার মতো না, তো সেই কাজগুলি করানোর জন্যই যাবো। তো যাই হোক, কাজগুলি না করলে একটা বাড়িতে শিফট হলে সেই সব, যেহেতু এই বাড়িতে সব কিছু সুবিধা পেয়ে এসেছি, দেখো যেমন বেসিন টেসিন সব কিছু, তো ওই বাড়িতে তো সেরকম সুবিধাগুলি নেই। তো তার জন্য কিছুটা যেন আমার অসুবিধা না হয়, কিছুটা ওই জন্য কাজ করব যেগুলি আমার ডেলি কাজ করতে আমার সুবিধা হবে। তো তোমাদের সাথে সেগুলি সব শেয়ার করব। আর হচ্ছে ভিডিওতে তোমাদের সব দেখাবো। যাই হোক, এদিকে দেখো আমি ছাদে চলে এসেছি। ওই যে হাজব্যান্ডের একটা ডিউটি জামা প্যান্ট ছিল, আর মেয়ের হচ্ছে জামা প্যান্ট ছিল, আর আমার একদিনের নাইটি। এই যে এইগুলি কেচে দিয়ে ছাদে চলে আসলাম। ওই স্নানটা করে পুজোটা দিয়ে ছাদে এসেছি। ছাদে এসে জামা প্যান্টগুলি মেলে দিয়ে এখন চলে আসলাম নিচে। তো এদিকে রান্না করবো আজকে, ওই যে ছোটো ছোটো আলু এনে দিয়েছিলো হাজব্যান্ড অনেকটা, তো ওই আলু ভাজা করবো। আর রান্না করবো ওই যে কালকে একটু ডাল ভেজানো ছিল, মুসুর ডালটা, তো সেইটা রান্না করবো আজকে। তো আলু ভাজা ডাল আর এদিকে কী সব কী আরেকটু কিছু করবো ভাবছি। তো চলো পাঁপড়ও ভাজবো, পাঁপড় ওদিকে অনেকদিন ধরে রয়েছে, পাঁপড়টা ভাজবো। এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, চলো আলু ভাজাটা তুলে নিই। আর এই আলুটার একটা ইয়ে জানো তো কি, একদমই তেল লাগে না, একদম অল্প তেল দিয়ে ভাজা যায়। তোমরা কে কে ছোটো আলু খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। তো আমার হাজব্যান্ড তো হিলি থেকে এগুলি এনে দেয়, মানে বালুরঘাট হিলি, তো ওইখানে ও ডিউটি যায়, ওখান থেকে এনে দেয়। তো এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, একটু ভাতটা বসিয়ে দিচ্ছি এদিকে, আর ওই সাইডে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওটা দেখো নুন হলুদ আর ওই যে পেঁপে দিয়ে আজকে ডাল করবো, তো হচ্ছে ওই জন্য হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন পেঁপেটা দিয়ে দেবো নুন হলুদ দিয়ে। তো আমার না পেঁপে ডাল জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এত খেতে ভালো লাগে বলার মতো না। চলো এদিকে হচ্ছে ডালটা নুন হলুদ দেওয়া গেছে, এখন পেঁপেটা দিইনি। কালকে একটু রিচ খাওয়া হয়েছিলো, ওই জন্যই আজকে প্লেন খাচ্ছি। কেননা হচ্ছে না আমি আমাদের ঘরে যখনই একটু ওই বিরিয়ানি টিরিয়ানি হোক বা চিকেন বা এরকম রিচ ধরনের যেসব খাবারগুলি হয়, তো সেই খাবার যেদিনকে হবে তার পরের দিনকে আমার ঘরে একদমই প্লেন খাবার হয়। কেননা পরপর যদি দুদিন রিচ খাওয়া হয় তাহলে না হচ্ছে প্রবলেম হবে, মানে হয় না, মানে শরীর অস্বস্তি মানে করবে। তার জন্যই হচ্ছে আমরা রিচ খাওয়ার পরের দিনকে সবসময় হচ্ছে একটু প্লেন খাওয়ার চেষ্টা করি। তো এদিকে হচ্ছে পাঁপড়টা ভেজে নিচ্ছি, একটা কৌটো করে এখন রেখে দেবো, নাহলে নিতেই যাবে। আর এখন হচ্ছে ডালটাও ফোড়ন দিয়ে দেবো। চলো ওই শুকনো লঙ্কা সাদা জিরে এইটাই ডালে ফোড়ন দেবো, আর হচ্ছে ওঠানোর সময় একটু মিষ্টি দিয়ে দেবো। কালকে আমার হাজব্যান্ড ইলিশ মাছ এনেছিলো, অ্যাকচুয়ালি হাজব্যান্ড আনেনি, আমি আনতে গেছিলাম বাজারে। ওই যে মেয়ের এক্সাম ছিল, ওকে দিয়ে আসার সময় নিয়ে এসেছিলাম। মনা দুদিন ধরে ইলিশ মাছ খাওয়ার বায়না করছিলো, তো সেই ইলিশ মাছ নিয়ে এসেছি। আর হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসার পর সে দু পিস মাছ রেখে দিয়েছিলাম, আর মাথা দুটো তো রয়েছে, তো ইলিশ মাছ দুটো রেখে দিয়েছিলাম, যে ভাবছিলাম যে কালকে একটু মেয়েকে ভেজে দেবো বা রান্না করে দেবো। তো হচ্ছে ভাবলাম যে না, ডাল পাঁপড় ভাজা আর হচ্ছে আলু ভাজা করছি, আর হচ্ছে ওই মাছটাকে হচ্ছে একটু কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে ভাজবো, ওটাই হচ্ছে গরম গরম ভাতের সাথে খাবো, সর্ষে তেল দিয়ে ভাজবো। তো আমার তো সব কাজ বাজ শেষ, এখন খাওয়ার পালা, দুপুরও হয়ে এসছে। তো এই যে এখন হচ্ছে কড়াইতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু এখন মাছটা ভাজবো আঁচ কমিয়ে, সাথে একটু কালো জিরেও দিয়ে দেবো। এটা দিয়ে আগে গরম গরম ভাত খেয়ে তারপরে ডাল দিয়ে ভাত খাবো, তো এরকমই করবো। তার জন্য হচ্ছে মাছটাকে হচ্ছে ভেজে নিলাম। আর এই যে রান্না করেছি ভাত, পাঁপড় ভাজা, ছোটো ছোটো আলু ভেজেছি, আর হচ্ছে ডাল রান্না করেছি। আর এই যে স্পেশাল মেনু আজকে হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো অপূর্ব খেতে লাগে অ্যাকচুয়ালি। এখন ইলিশ মাছে তো অতটা হচ্ছে গন্ধ থাকে না, কিন্তু মাছটা সত্যি পেটে ডিম ভরা ছিল, এত খেতে ভালো লাগছিলো বলার মতো না। চলো মা মেয়ে দুজনে খাওয়া দাওয়াটা সেরে নিই। জানো তো আগে যখন মেয়ে ছোটো ছিল, আমি যখন বাড়িতে আমি একাই রান্না হতো, মেয়ে তো যখন দুধ খেত ছোটোবেলায়, হ্যাঁ ও তো তোলা খেত, তো তার জন্য হচ্ছে আমার হাজব্যান্ড যখন বাড়ি থাকতো না, আমার একার জন্য রান্না করতে হতো। তো মানে নিজের জন্য আলু সিদ্ধ হোক, এই এইটা সিদ্ধ সেটা সিদ্ধ, এইটা ভাজা দিয়ে ভাত, এরকম খেতাম। কিন্তু মেয়ে এখন বড় হচ্ছে তো ও আর এখন খাওয়ার মানে এই টুকিটাকি বায়না করে, মা এইটা রান্না করো এইটা রান্না করো। এখন আর সেই সুযোগ নেই তুমি একটা দিন যে এইটা সেটা দিয়ে চালিয়ে দেবে। তো মেয়ের জন্য এখন পার ডেই নানান ধরনের রান্না করতে, যেরকম হাজব্যান্ড থাকলে রান্না করতে হয়, সেরকম হাজব্যান্ড না থাকলেও এখন রান্না করতে হয়। আগে যেরকম হাজব্যান্ড না থাকলে এইটা সেটা করলে হয়ে যেত, সিদ্ধ বিদ্ধ ভাত করলে হয়ে যেত, কিন্তু এখন আর সেটা হয় না। কেননা মেয়ে যেহেতু বড় হচ্ছে, ও একটু এটা সেটা খেতে চায়, তো তার জন্য ওর জন্য ও আর আমি দুজনেই মানে একটা হয় না যে ঘরে একজন ছেলে মানুষ থাকলে রান্না হয় জুত করে, সেরকম এখন আমার মেয়ে আমি একা থাকলেও এখন জুত করে রান্না বান্না করি, কিন্তু মা মেয়ে দুজনে মিলে খাওয়া দাওয়া করি। তো দুজনের সময়টা ভীষণ ভালোভাবে কাটানোর চেষ্টা করি, কারণ এই যে সময়গুলি যাচ্ছে এই সময়গুলি ও বড় হতে থাকলে আর আসবে না। তো এই সময়গুলি মেয়ের সাথে ভীষণই ভালোভাবে ভালোভাবে কাটানোর চেষ্টা করি। যাই হোক, ওদিকে তো খাওয়া দাওয়া সারার পর এই যে এখন হচ্ছে সন্ধে, সবাইকে নিয়ে গুড ইভিনিং বন্ধুরা। তো এখন হচ্ছে সন্ধেটা দিয়ে নেবো। ঘরের ভিউটা দেখছো কী ভালো লাগছে, মানে ভিউটা অন্যরকম লাগছে এই টুনি লাইটটার জন্য। তো ব্লু কালার টুনি লাইটটা আমি সবসময় সন্ধে দেওয়ার সময় জ্বালাই, আমার ভীষণই ভালো লাগে। এই সাইডে যে লাইটটা সাদা আছে, সাদা লাইটটা, সেইটা না একটু হচ্ছে জ্বালানো কম হয়, কিন্তু ব্লু লাইটটা সবসময় জ্বালাই, কেননা ওই জানলার সাথে আটকানো থাকে তো, তার জন্য বেশি ভালো লাগে, বাইরেটাও আলো হয়ে যায়। তো এদিকে চলে আসলাম ওই যে মাকে একটু চা করে দিতে, তো ওই যে চা বসিয়ে দিয়েছে মার। তো আমার হাজব্যান্ড ফোন করেছিল, আর আমার হাজব্যান্ড হচ্ছে আলু পরোটা আর ডিমের কষা খাওয়ার কথা বলেছে, তো ভাবছি সেটাই আজকে রান্না করব। আর হচ্ছে কালকে রান্না করব, হাজব্যান্ড তো কালকে বাড়িতে আসবে, তো ভাবলাম যে শাকটা রান্না করবো, লাল শাক একটা ফ্রিজে ছিল এক আটি, তো ভাবলাম শাকটা রান্না করবো। তো অ্যাকচুয়ালি শাকটাকে বেছে রেখে দিই, সকালবেলা বাছতে অনেকটা সময় লাগে, রান্না করতে না তখন দেরি হয়ে যায়, তো ওই জন্য শাক টাক বেছে নিলাম। আর ডিমের আলু ছাড়া একটু কষা মতো করবো, আর হচ্ছে আলু পরোটা করবো। তো এদিকে হচ্ছে আমি রান্নাঘরে চলে এসেছি। আর ওই যে আমার হাজব্যান্ড মেয়ে আর আমি মলে গেছিলাম, তখন আমার মেয়ে একটা হজমোলার কৌটো কিনেছিল, সেটা তো খায় না, তো সেই যে এই যে আমি এখন হচ্ছে ওইটাকে আমিই খাই, রান্নাঘরে রেখে দিই, আমি রান্না করতে করতে ওটা খাই, মেয়ে একদমই খায় না, ওটাকে আমাকে শেষ করতে হবে, তার জন্যই রান্নাঘরে রেখে দিই, রান্নাঘরে রান্না করতে করতে তখন খেয়ে নিই।
তো এদিকে ডিমটা সিদ্ধ করে ডিমটা ভেজে নিয়েছি, আর এদিকে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এদিকে হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো ডিমের কারিটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, এই তো হয়ে এসছে প্রায়। আর এদিকে এখন আমি আটার ময়দা মিলিয়ে ওটা এখন মেখে নেব। তো পুরো ময়দা দিয়ে করলে আমার হাজব্যান্ড একটু কম পছন্দ করে, যদি একটু আটা মিশিয়ে দিই তাহলে আমার হাজব্যান্ড ভালোবাসে, কেননা একটু নরম হয় তো আটা মেশালে, তার জন্য। ওদিকে আলুটা সিদ্ধ করে আলুটা মেখে রেখে দিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই যে ধনে জিরে, তারপরে হচ্ছে গোলমরিচ, শুকনো লঙ্কা, জোয়ান, এগুলি শুকনো ভেজে ওটা পাউডার করে ধনে পাতা, নুন, চিনি দিয়ে ওটাকে আমি হচ্ছে আলুটা মেখে রেখেছিলাম। আর এই যে আটা আর ময়দা মিক্স করে মেখে ওটাকে হচ্ছে পুর করে এই যে পরোটা ভেজে নিচ্ছি। তো তেলেও ভাজা যায়, পুরো ছাঁকা তেলে, কিন্তু ছাঁকা তেলে ভেজলে অনেক সময় ফেটে হচ্ছে তেল ঢুকে যায় পরোটার মধ্যে, ওটা ভালো লাগে না। তো তার জন্য আমি সবসময় পরোটার মতোই ভাজি। আর যা সাইজের পরোটা করছি এটা দুটো খেলেই তোমার পেট ভরে যাবে, এত বড় বড় করছি আজকে। তো বেশি ছোটো ছোটো করলে না অনেক সময় লাগে, তাই জন্য একটু বড় বড় করে করে নিচ্ছি। অত সময় দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না গো। আর অনেক সময় ধরে দাঁড়িয়ে থাকলে না আমার ওই সিদ্ধারের ইঞ্জেকশনের জায়গাটা খুব ব্যথা করে, তার জন্য যত তাড়াতাড়ি পারি কাজ বাজগুলো করি। তো চলো আর এদিকে পরোটাগুলো এক এক এখন ভেজে নিই। মেয়েকে এখন খেতে দিয়ে দেবো, ওই দুটো একটা ভাজা হয়েছে, ওকে খেতে দিইনি। তারপরে হচ্ছে আমি রান্নাঘরটা পুরো ক্লিন করে তারপরে খেতে বসবো। তো ওর খিদে পেয়ে সন্ধ্যাবেলা সেরকম একটা কিছু খাইনি আজকে, তার জন্য হচ্ছে খিদে পেয়েছে। আর তাছাড়াও আজকে আলু পরোটা তো ওই জন্য বেশি খিদে পেয়েছে। যাই হোক চলো এদিকে পরোটা ভাজা কমপ্লিট। আর এদিকে এখন আমি রান্নাঘরটা পুরো ক্লিন করে নেবো, তারপরে খেতে বসবো। ওই খাওয়ার পর না তখন শুয়ে ঘুমোতে ইচ্ছা করবে, তখন আর রান্নাঘরটা পরিষ্কার করতে ইচ্ছা করবে না, তো ওই জন্য রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে খেতে বসবো। আর এই কটা বাসনও আছে সেই কটা মেজে তারপরে খেতে বসবো। তো পরোটা ভাজলে না তেল ছিটে মানে ছিটে চারিদিকে ছড়ায়, তো ওই জন্য হচ্ছে তেলটাকে ভালো করে মুছে নেবো। আর এই যে সামনের যে টাইলসগুলো সেইগুলোতে তেল ছিটেছে, তো ভালো করে এখন রান্নাঘরটা ক্লিন করে রাখি, তাহলে সকালবেলা রান্না করতে আমার সুবিধা হবে। সকালে ঘুম থেকে উঠে রান্নাঘর নোংরা দেখলে না আমার একদম করতে ইচ্ছা করে না রান্নাবান্না। তো যাই হোক, অনেক সময় তো হয় না রান্নাঘর নোংরা রেখেই ঘুমিয়ে পড়ি। তো কী করবো, অনেক সময় মানে একদম গা ছেড়ে করতে ইচ্ছে করে না, কিন্তু চেষ্টা করি সবসময় রান্নাঘরটাকে ক্লিন করে শোয়ার আমি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, মেয়েকে তো খেতে দিয়ে দেওয়া খাওয়া হয়ে গেছে। আর আমি এখন যে খেতে বসেছি দুটো পরোটা আর এই ডিম কারি নিয়েছি। যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, ভিডিওটা বাড়াবো না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আর হ্যাঁ, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব আমার পাশে থেকো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ব্লগটি কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।